কো এ কোকো, কটা বাজে এখন রাত? তরমুজ খাচ্ছে কোকো। ওই কোকো, এই কোকো তরমুজ খাচ্ছে, কেউ ডিস্টার্ব করবে না। এই
আমি কোকো খাবো।
এ দেখো কোকো তরমুজটা খেয়ে নাও গো।
খেয়ে নাও মামা।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ওকে দেবে না। খাও খাও খাও। আহ, ওকে দিও না, কোকো দিও না, তুমি খাও। ওকে দেবে না, ওকে দেবে না। খাও খাও। কি সুন্দর খেতে, বাহ দারুণ দারুণ। কোকো তো তরমুজ খেয়ে নিল কোকো। এই এই তোমরা কোকো তরমুজ খেয়ে নিচ্ছ, এগুলো কিন্তু ঠিক না। কোকো কিন্তু রেগে যাবে এবারে। এই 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 যা।
নাম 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 নাম।
কোকো তোর সাথে কিন্তু মজা করছে আবার, দেখেছিস? এগুলো কিন্তু ঠিক না, গরমের সময় মাথা গরম হয়ে আছে।
আগে হাম্পি দাও।
কোকো হাম্পি দিয়ে দে একটা, তারপর তোকে পুরো দিয়ে দেবে।
হাম্পি দাও।
তোমার হাম্পি তো আর কি, নেমেই চলে এসছে। নে কোকো, কটা বাজে এখন, ঘুমাবি না? এ কোকো, এ কোকো, পাত্তাই দেয় না, দেখো খেয়েই যাচ্ছে তরমুজ। বাহ দারুণ দারুণ। এ কোকো, এই কোকো ফার্স্ট টাইম খাচ্ছে জন্মের পর থেকে এই প্রথম তরমুজ। আহ কি দারুণ খেতে, আহ।